হে মুমিনগণ! তোমরা ইহুদী ও খ্রিস্টানদের বন্ধু হিসেবে গ্রহণ করো না। সূরা মায়েদা আয়াত একান্ন।
يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض ومن يتولهم منكم فإنه منهم إن الله لا يهدي القوم الظالمين.
কুরআনের আয়াতের কোনো শানে নুজুল ব্যতীত আয়াতের একাংশের বাংলা অনুবাদ নিয়ে নাস্তিকেরা ব্লগে ঝড় তুলছেন। আর নাস্তিকদের কথাই বলি কেন, আমাদের দেশের কাঠমোল্লারাও এ নিয়ে নানা বিদ্বেষ ও হিংসা ছড়াচ্ছেন, যা ইসলামের মূলে কুঠারাঘাত করছে। আসুন সূরা আল মায়েদার একান্ন নং আয়াতের বাংলা অনুবাদটি দেখি। হে মুমিনগণ! তোমরা ইহুদী ও খ্রিস্টানদের বন্ধু এবং অভিভাবক রূপে গ্রহণ করো না। তারা পরস্পর পরস্পরের বন্ধু এবং অভিভাবক। এবং তোমাদের মধ্যে যে কেহ তাদের বন্ধু এবং অভিভাবক রূপে গ্রহণ করবে, সে তাদেরই একজন হবে। নিশ্চয়ই আল্লাহ জালেম সম্প্রদায়কে হেদায়েত দান করেন না। সূরা মায়েদা আয়াত একান্ন। কুরআনের বাংলা অনুবাদে অনুবাদকগণ বন্ধু ও অভিভাবক শব্দ দুটি ব্যবহার করলেও মূল আরবিতে এই শব্দ দুটির প্রতিশব্দ রূপে দেয়া আছে আউলিয়া অলি শব্দের বহুবচন। বন্ধু আরবিতে সাদিক, কিন্তু আল্লাহ পাক সাদিক ব্যবহার না করে আউলিয়া ব্যবহার করেছেন। আউলিয়া মানে অভিভাবক, তত্ত্বাবধায়ক, নিরাপত্তাদানকারী। কুরআনের কোনো আয়াতের কেবল বাংলা অনুবাদ পড়লে হয় না, মূল আরবির সাথে মিলিয়ে দেখতে হয়। আয়াতের শানে নুজুল তথা ঐতিহাসিক প্রেক্ষাপটও জানতে হয়। এ সংক্রান্তে ইতিপূর্বে আলোচনা করেছি। আসুন এবার দেখি এ আয়াতের ঐতিহাসিক প্রেক্ষাপট তথা কখন কোথায় কি প্রেক্ষাপটে এ আয়াত নাজিল হয়েছিল। মুশরিকদের ক্রমাগত অত্যাচারে মুসলমানদের মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে হয়েছিল। মদিনা নগরীর অন্যান্য জাতি ধর্ম নির্বিশেষে সকলের সাথে একটা শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। চুক্তির শর্ত ছিল, এই নগরীর কোনো গোত্র বা ধর্মীয় গোষ্ঠী বহিরাগত দ্বারা আক্রান্ত হলে সকলে মিলে তা প্রতিহত করবে, একে অপরের সহিত যুদ্ধ করতে পারবে না এবং কেউ চুক্তি ভঙ্গ করতে পারবে না। কিন্তু ইহুদিদের মধ্যে বানু কাইনুকাইরা চুক্তির শর্ত ভঙ্গ করে মুসলমানদের উপর যুদ্ধ চাপিয়ে দেয়। ইসলাম পূর্ব সময় থেকে মদিনার অনেক মুশরিক গোত্রের সাথে এই ইহুদি বানু কাইনুকাদের মৈত্রিতা ছিল। তাদের মিত্রতার শর্ত ছিল, কাইনুকাইরা আক্রান্ত হলে তাদের মিত্ররাও এগিয়ে যাবে। কিন্তু মদিনার মুশরিকরা ইসলাম গ্রহণের ফলে বানু কাইনুকাদের সমর্থনে তারা এগিয়ে যায়নি।
নওমুসলিমরা ইসলামী মিল্লাতের অংশ হয়ে যায়। এ অবস্থায় নওমুসলিমদের করণীয় সম্পর্কে আল্লাহ পাক এ আয়াত নাজেল করেন। এখানে কোনো ব্যক্তিগত মিত্রতার কথা বলা হয়নি, বরং ঐসব চুক্তিভঙ্গকারী ইহুদি খ্রিস্টানদের নিরাপত্তা প্রদানকারী রক্ষক রূপে গ্রহণ না করার নির্দেশ দেওয়া হয়েছিল। সূরা মায়েদার সাতান্ন নং আয়াতেও বলা হয়েছে, দিনকে যারা খেলো তামাশার বস্তুতে পরিণত করেছে তাদেরকে বন্ধু বানিও না। আল কোরআনের সূরা মুমতাহিনার তেরো নং আয়াতে বলা হয়েছে, হে বিশ্বাসীগণ, যে সম্প্রদায়ের প্রতি আল্লাহ রুষ্ট হয়েছেন তোমরা তাদের সাথে বন্ধুত্ব করো না। ইতিমধ্যে তারা পরলোক সম্বন্ধে নিরাশ হয়েছে, যেমন নিরাশ হয়েছে অবিশ্বাসীরা তাদের কবরের সাথীদের বিষয়ে। কুরআন ছয় শূন্য এক তিন। খেয়াল করুন, এখানেও বেঈমান সম্প্রদায়ের সাথে মিত্রতা করতে নিষেধ করেছেন। কোনো ব্যক্তির সাথে ব্যক্তির মিত্রতা নয়। তাও ইহুদি খ্রিস্টান বলতে সাধারণ ইহুদি খ্রিস্টানদের বোঝানো হচ্ছে না। যারা চুক্তিভঙ্গকারী, ইসলামের অনিষ্টকারী, মুসলমানদের ধনসম্পদ লুণ্ঠনকারী এবং ষড়যন্ত্রকারী কেবল তাদেরকেই বোঝানো হয়েছে। ইসলাম অপর ধর্মাবলম্বীদের সাথে কিরূপ ব্যবহার করতে হবে তার নির্দেশনা দিয়েছে। ইসলামী রাষ্ট্রে ধর্মের কারণে কেউ বৈষম্যের শিকার হবে না। কেবল যারা চুক্তিভঙ্গকারী, বিশ্বাসভঙ্গকারী, ষড়যন্ত্রকারী তাদের সাথে বন্ধুত্ব করা যাবে না। এরূপ লোক যদি ব্যক্তি পর্যায়ে নিজের ভাইও হয় তাহলেও সে পরিত্যাজ্য, তার সাথে আত্মিক বন্ধুত্ব হতে পারে না। কোরআনে বলা হয়েছে, আল্লাহ কেবল তাদের সাথে বন্ধুত্ব করতে নিষেধ করেন যারা ধর্মের ব্যাপারে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, তোমাদেরকে দেশ থেকে বহিষ্কৃত করেছে এবং বহিষ্কার কার্যে সহায়তা করেছে। যারা তাদের সাথে বন্ধুত্ব করে তারাই জালেম। সূরা মুমতাহিনা আয়াত নয়। একই সূরায় আল্লাহ বলেছেন, ধর্মের ব্যাপারে যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করেনি এবং তোমাদেরকে দেশ থেকে বহিষ্কৃত করেনি তাদের প্রতি সদাচরণ ও ইনসাফ করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করেন না। নিশ্চয় আল্লাহ ইনসাফকারীদেরকে ভালোবাসেন। সূরা মুমতাহিনা আয়াত আট। কাজেই কাদের সাথে সম্পর্ক রাখা যাবে আর কাদের সাথে রাখা যাবে না এ বিষয়ে কুরআন সুস্পষ্ট করেছে। সাধারণ ইহুদি খ্রিস্টান বা অন্য ধর্মাবলম্বীরা এর আওতার মধ্যে পড়েন না। অথচ আমাদের দেশের নাস্তিকেরা এসব বাংলা অনুবাদ তুলে এনে ব্লগে ফেসবুকে সাধারণ মানুষের মধ্যে নানা বিভ্রান্তি ছড়াচ্ছেন। ভাবখানা এমন, কুরআন তো ইহুদি খ্রিস্টান বিরোধী, মুসলমানেরা অসভ্য জাতি। দুঃখজনক হল, একই সাথে স্বল্প শিক্ষিত মোল্লারা এসব আয়াতের শানে নুজুল না জেনেই অমুসলিমদের বিরুদ্ধে নানা বিষোদ্গার করছেন, যা মানুষকে ইসলাম সম্পর্কে কেবল ভুল সংকেতই দিচ্ছে না, ইসলামের মূলেও কুঠারাঘাত করছে। অথচ ইহুদি নাসারাদের বিরুদ্ধে বিষোদ্গার না করলে যেন তাদের বক্তৃতাই জমে না। আল কোরআনের সূরা মুহাম্মদের চার নং আয়াতে যুদ্ধের ময়দানে কাফেরদের সাথে কিভাবে যুদ্ধ করতে হবে তার বর্ণনা দেয়া হয়েছে। কাফেরদের গর্দানে আঘাত করে আয়াতের একটা অংশ মাত্র। পুরো আয়াতটা না দিয়ে অসৎ উদ্দেশ্যে নাস্তিকেরা কেবল একাংশ প্রচার করছে এ কারণে, যাতে মানুষ বুঝতে পারে ইসলাম কাফেরদের গর্দানে আঘাত করতে বলে। ইসলাম বর্বর। এটা একটা অবুঝ শিশু বুঝে যে কাফেরদের গর্দানে আঘাত করতেই যদি কুরআন বলত, তাহলে কোনো ইসলামী রাষ্ট্রে কোনো কাফের কি বাস করতে পারত? অথচ ইসলাম সম্পূর্ণ বিপরীত কথাই বলে। কোনো অমুসলিম মারা গেলে কেউ কেউ তার জন্য বদদোয়া করেন। এটা ইসলামী শিক্ষার সম্পূর্ণ বিপরীত। মুসলমান মরলে ইন্নালিল্লাহি ওয়াইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর কাছ থেকেই আসি এবং তার কাছেই ফিরে যাই, পড়ার একটা রেওয়াজ প্রচলিত আছে। এটা কেবল কারো মৃত্যুতে নয়, সকল বিপদ আপদে পড়ার জন্য আল্লাহ বলেছেন। এটা কোরআনের আয়াত, যত পড়া যায় ততই মঙ্গল। মুসলমানেরা কোনো বিপদ ঘটলেই এ আয়াত পড়েন। এর সাথে মুসলিম অমুসলিমের মৃত্যুর কোনো সম্পর্ক নেই। অমুসলিম মারা গেলে বদদোয়া করার কথা কুরআন হাদীসের কোথায় আছে? আলোচ্য আয়াতে মুসলমানদেরকে নির্দেশ দেয়া হয়েছে তারা যেন ইহুদি ও খ্রিস্টানদের সাথে গভীর বন্ধুত্ব না করে। সাধারণ অমুসলিম এবং ইহুদি ও খ্রিস্টানদের রীতিও তাই। তারা গভীর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক শুধু স্বীয় সম্প্রদায়ের মধ্যেই সীমাবদ্ধ রাখে, মুসলমানদের সাথে এরূপ সম্পর্ক রাখে না। এরপরও যদি কোনো মুসলমান এ নির্দেশ অমান্য করে কোনো ইহুদি অথবা খ্রিস্টান অথবা অমুসলিমের সাথে গভীর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখে, সে ইসলামের দৃষ্টিতে সেই সম্প্রদায়ের লোক বলে গণ্য হবে। সূরা আল ইমরানের একশো আঠারো নং আয়াতে এ ব্যাপারে বলা হয়েছে, হে মুমিনগণ, তোমরা মুমিন ব্যতীত অন্য কাউকে অন্তরঙ্গরূপে গ্রহণ করো না। তারা তোমাদের অমঙ্গল সাধনে কোনো ত্রুটি করে না। তোমরা কষ্ট পেলেই তাদের আনন্দ। শত্রুতা প্রসূত বিদ্বেষ তাদের মুখ ফসকে বেরোয়, আর যা কিছু তাদের মনে লুকিয়ে আছে তা আরও অনেক গুণ বেশি জঘন্য। তোমাদের জন্য নিদর্শন বিশদভাবে বর্ণনা করা হল, যদি তোমরা তা অনুধাবন করতে সমর্থ হও। সূরা নিসার একশো চুচল্লিশ নং আয়াতে এ ব্যাপারে বলা হয়েছে, হে মুমিনগণ, তোমরা কাফিরদেরকে নিজেদের বন্ধুরূপে গ্রহণ করো না, মুমিনদেরকে ত্যাগ করে। তোমরা কি আল্লাহর হাতে নিজেদের বিরুদ্ধে সুস্পষ্ট দলিল তুলে দিতে চাও? উপরোক্ত তিনটি আয়াত একসাথে চিন্তাভাবনা করলে অত্যন্ত সুস্পষ্ট হয়ে যায় কেন আল্লাহ পাক অমুসলিমদেরকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করতে নিষেধ করেছেন। অমুসলিমদের হিংসাবিদ্বেষ কত গভীর এবং মারাত্মক এবং তাদের বন্ধুত্ব কি চরম পরিণতি ডেকে আনবে। এছাড়াও আমরা ইসলামের প্রাথমিক যুগ থেকে শুরু করে বর্তমান কাল পর্যন্ত ইতিহাসের দিকে একটু তাকালে পরিষ্কার বুঝতে পারি তাদের কাছে কখনো বন্ধুত্ব অথবা সাহায্য সহযোগিতার জন্য হাত বাড়ানো আর নিজের ধ্বংস ডেকে আনা সমার্থক, এবং তারা মুসলমানদের বিরুদ্ধে সর্বক্ষেত্রে একতাবদ্ধ।
যদিও আপাত দৃষ্টিতে তাদেরকে কোনো কোনো ক্ষেত্রে সাহায্য সহযোগিতাকারী বলে মনে হতে পারে, কিন্তু এটা খুবই সাময়িক অথবা বিশেষ পলিসির কারণেই হয়ে থাকে। মুসলমানদের বৃহত্তর কোনো ক্ষতি করার জন্যই তারা এ ধরনের মেকি সহযোগিতার হাত বাড়ায়। আমরা ফিলিস্তিন, Kashmir, Bosnia, Chechnya, Mindanao, Timor, Iraq ইত্যাদি বিশ্বের যে কোনো ঘটনার দিকে তাকালেই তাদের বন্ধুত্বের স্বরূপ উদ্ঘাটিত হয়। অতএব আলোচ্য এই আয়াতগুলো, কোরআনের এই নির্দেশসমূহ কি আমাদের হুঁশ ফিরিয়ে আনার জন্য যথেষ্ট নয়? হে মুমিনগণ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, বেল বাটন অফ করে রাখুন পরবর্তীতে আরও অনেক মূল্যবান বিষয়ে ভিডিও পাওয়ার জন্য। সুনানে_ইবনে_মাজাহর সবগুলো সহি হাদীস শোনার জন্য হাদীস_বিশ্ব_নবীর_বাণী ওই চ্যানেলে দেখুন। সহি আত-তিরমিজি শরীফের হাদীস শোনার জন্য ইসলামিক_একাডেমি_এনপি ওই চ্যানেলে দেখুন। সবগুলো লিঙ্ক নিচে দেওয়া আছে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।